শরীরের নাম মহাশয়, যা স্বভাবে তাই সয়, এই প্রবাদ বাক্যটিকে কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে এপ্রিল 2024-এ ভুলে যেতে হবে। কারণ এ মাসে আপনি আপনার শরীরকে যদি সবকিছু সবাতে যান না, তাহলে আলটিমেটলি কিন্তু কোনো সফলতার রাস্তাই আপনাকে কিন্তু বাঁচাতে পারবেন না। তার কারণ এ মাসে একমাত্র যেটা রেমেডিস কুম্ভ রাশির জন্য থাকবে সেটা হচ্ছে যতটা পারবে নিজের শরীরকে কিন্তু প্রোটেকশন আপনাকে দিতে হবে। শরীরকে যদি প্রোটেকশন দিতে পারেন আপনার কিন্তু বিদেশ যাত্রা হতে পারে, শরীরকে যদি প্রোটেকশন দিতে পারেন আপনার কর্মে উন্নতি আপনি পাবেন, শরীরকে যদি আপনি প্রোটেকশন দিতে পারেন আপনি কিন্তু পড়াশোনার ক্ষেত্রে উন্নতি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন। দেখুন, রাশির ওপরে কিন্তু শনি মঙ্গলের কম্বিনেশন এবং অষ্টমে ভাবে কেতু, দ্বিতীয় রাহু শুক্রকে নিয়ে অবস্থান করবে এবং তৃতীয় কিন্তু দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, রেট্রোগ্রেডেড বুধও কিন্তু সেখানে থাকছে। এইরকম একটা কন্ডিশন এবং তার সঙ্গে সপ্তমপতি তৃতীয় ভাবে কিন্তু উচ্চস্থ, তার আগে পর্যন্ত সময় রাহুযুক্ত অবস্থায়। তাহলে মোদ্দা কথা যেটা দাঁড়াচ্ছে এপ্রিল 2024-এ কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে কিন্তু সফলতা কিন্তু অনেক দিক থেকে দেবে, কিন্তু সব থেকে আগে যেটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে নিজের শারীরিক স্বাস্থ্যের জায়গাটাকে সব থেকে বেশি প্রোটেকশন আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই দিতে হবে। তিনটে কিন্তু মেজর ট্রানজিট থাকছে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জন্য এপ্রিল 2024-এ। প্রথমত হচ্ছে রাশির ওপরে রাশি অধিপতি কিন্তু এবার শতভিষা নক্ষত্র থেকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে সঞ্চার করবে, এটা একটা কুম্ভ রাশি সাপেক্ষে বড় পরিবর্তন বলতে পারেন। দ্বিতীয় যে পরিবর্তনটা থাকবে সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি যে কিন্তু আপনাদের দ্বিতীয় পতি, সে কিন্তু আপনার তৃতীয় ভাবে অশ্বিনী ভরণী নক্ষত্র থেকে কৃত্তিকা নক্ষত্রে সঞ্চার করবে। এটা কিন্তু কুম্ভ রাশি সাপেক্ষে একটা বড় ট্রানজিট কিন্তু থাকতে চলেছে। এবং সব থেকে সুখের যে জায়গাটা হবে সেটা হচ্ছে কুম্ভ রাশি সাপেক্ষে সাড়ে সাতির যে ইম্প্যাক্ট চলছিল, সাড়ে সাতির যে প্রভাব চলছিল, শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে কানেক্ট করার পরে কিন্তু সাড়ে সাতির প্রভাবের ক্ষেত্রেও একটা পরিবর্তন এখানে কিন্তু লক্ষ্য করা যাবে। সর্বাঙ্গীন আলোচনা করার চেষ্টা করব কোন কোন জায়গায় কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ এপ্রিল 2024-এ বেটারমেন্ট সফলতার রাস্তাগুলো আপনাদের জন্য কিন্তু থাকতে চলেছে। তাহলে চলুন আমরা আলোচনাটা শুরু করি। নক্ষত্র ভিত্তিক আলোচনা থাকবে, শুনে নেওয়ার চেষ্টা করবেন, তাতে আপনাদের কিন্তু এপ্রিল 2024-এর পথ চলাটা অনেক বেশি স্মুথ এবং অনেক বেশি কিন্তু সুন্দর হতে পারে। নমস্কার, জয় মা তারা। প্রথমেই আমি কুম্ভ রাশি কুম্ভ লগ্ন সাপেক্ষে এপ্রিল 2024-এ তাদের কিন্তু স্বাস্থ্যের জায়গাটা বলবো। দেখুন, রাশির ওপর শনি মঙ্গলের কম্বিনেশন, অষ্টম ভাবে কেতু, দ্বিতীয় রাহু কম্বিনেশন, চোটাঘাত প্রাপ্তি এবং তার সঙ্গে কিন্তু আপনাদের কেটে গিয়ে রক্তপাতজনিত সমস্যা, উঁচু কোনো স্থান থেকে পড়ে যাওয়ার মতন সমস্যা কিন্তু এপ্রিল 2024-এ ভীষণ রকম সাবধান আপনাকে কিন্তু থাকতে হবে। তাছাড়া গাড়ি বাইক চালানোর সময়, রাস্তাঘাটে চলাফেরা করার সময় কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে কিন্তু ভীষণ রকম সচেতন থাকার প্রয়োজন অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। যাদের পেটে কোনো সমস্যা আছে, যাদের কিন্তু বিশেষত ডাইজেস্টিভ ট্র্যাকে কোনো সমস্যা আছে, ছোটখাটো অস্ত্রোপচার হওয়ার সম্ভাবনা কিন্তু তাদের ক্ষেত্রেও কিন্তু একটা সম্ভাবনা এপ্রিল 2024-এ কিন্তু থেকে যাচ্ছে। চোটাঘাত প্রাপ্তি, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টাল প্রবণতাতেও কিন্তু অস্ত্রোপচার জনিত কিছু সমস্যা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের কিন্তু থাকার একটা জায়গা থাকছে। তার মানে যেটা জানাচ্ছে এপ্রিল 2024 কুম্ভ রাশির কিন্তু হসপিটালাইজেশন ইস্যু অবশ্যই অবশ্যই হতে পারে। হতে পারে সেটা ছোট কোনো সমস্যার জন্য, সবসময় যে হসপিটালাইজেশন বড় কোনো সমস্যার জন্য হবে সেটা নয়, ছোটখাটো কোনো সমস্যাতেও কিন্তু কুম্ভ রাশির এপ্রিল 2024-এ কিন্তু হসপিটালাইজেশনের সম্ভাবনা অবশ্যই কিন্তু থাকতে পারে।
শারীরিক ক্ষেত্রে ব্যথা যন্ত্রণার প্রবণতাগুলো কিন্তু বৃদ্ধি পাবে, বিশেষত হাঁটু, কুনুই, ঘাড় এবং জয়েন্ট পেন জাতীয় যে সমস্যাগুলো আমরা কিন্তু দেখি পায়ের কিন্তু নিচের অংশে, এই জায়গাগুলো কিন্তু বিশেষ করে ব্যথা যন্ত্রণার সমস্যা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের কিন্তু ভীষণ রকম সচেতন থাকা উচিত। বারবার কিন্তু বলবো, যারা একটু এজেড মানুষ আছেন, একটু বয়স্ক মানুষ আছেন, পড়ে যাবেন না, কিন্তু পড়ে গেলে কিন্তু বড় রকম একটা বিপদের সম্ভাবনা এপ্রিল 2024-এ কিন্তু থাকতে চলেছে। অলরেডি আগে থেকে যাদের চোটাঘাতজনিত সমস্যা আছে, ভেঙে চুরে যাওয়ার সমস্যা আছে, তাদের কিন্তু বলবো ভীষণ সাবধানে কিন্তু হাঁটাচলা করবেন। বাড়িতে যারা কিন্তু রীতিমতো হাওয়াই চটি পরার অভ্যাস আছে তাদেরকেও বলবো হাওয়াই চটি পরার আগে কিন্তু অবশ্যই কিন্তু দেখবেন স্লিপি জায়গা দিয়ে হাঁটাচলা করছেন কিনা, কোনো জায়গায় জল টল পড়ে আছে কিনা, ভীষণ সাবধানে কিন্তু নিজের শারীরিক ক্ষেত্রটাকে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ কিন্তু আগলে রাখার চেষ্টা করবেন। এবং সব থেকে বড় কথা, ছোট ছোট অস্ত্রোপচার নিয়ে ভয় পাওয়ার কোনো দরকার নেই। যদি মনে হয় সেটা করে নিলে আপনি বেটারমেন্ট হবেন, পার্শ্ববর্তী ডক্টরের সঙ্গে কনসাল্ট করে অবশ্যই কিন্তু নিজেদের শারীরিক ক্ষেত্রে এই অস্ত্রোপচারগুলোকে কিন্তু করিয়ে নেওয়ার চেষ্টা করবেন। দ্বিতীয়ত যে জায়গাটা বলবো, দেখুন মুখের ভেতরে কিন্তু অনেক সময় খাবার খেতে গেলে এপ্রিল 2024-এ জিভে কিন্তু ভয়ঙ্কর রকম কামড় পড়তে পারে। তার সঙ্গে এই মুহূর্তে কিন্তু দাঁতে কোনো পাথর পড়ে গিয়ে, দাঁতে কোনো কিছু শক্ত জিনিস কিন্তু পড়ে গিয়ে সেখানে কিন্তু একটা চোট পেতে পারেন। আবার গালে কামড়ে পড়ার মতন ইস্যুও কিন্তু হওয়ার একটা সম্ভাবনা কুম্ভ রাশির কিন্তু এপ্রিল 2024-এ থাকতে চলেছে। তো ওভারঅল নিজের স্বাস্থ্যের জায়গাটাকে কিন্তু একটু নজর কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ কিন্তু এপ্রিল 2024-এ রেখে চলার চেষ্টা করবেন। দ্বিতীয়ত যে জায়গাটা বলবো, দ্বিতীয় রাহুর অবস্থান থাকছে, সেখানে কিন্তু মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু সচেতন থাকবেন। এবং সব থেকে বড় কথা, চতুর্থ পতি কিন্তু আপনার দ্বিতীয় রাহু যুক্ত হয়ে অবস্থান করবে। মায়ের হেলথে কিন্তু যদি ক্রনিক কোনো সমস্যা থাকে বা সুগার রিলেটেড কোনো সমস্যা থাকে, মায়ের ইউরিক অ্যাসিড থাইরয়েড রিলেটেড যদি কোনো সমস্যা থাকে, সেটা কিন্তু একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা এপ্রিল 2024-এ কুম্ভ রাশি মানুষের থাকবে। তবে অনেক ক্ষেত্রে এমন একটা জায়গা থাকবে যেখানে কিন্তু মায়ের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে একটা উন্নতি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। শনির শতভিষা থেকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের সঞ্চারের ফলে ওভারঅল আমি কুম্ভ রাশির মানুষকে বলবো পারিবারিক হেলথের জায়গা কিন্তু মোটামুটি একটা বেটারমেন্ট কন্ডিশন আপনি কিন্তু প্রাপ্ত এপ্রিল 2024-এ কিন্তু করতে পারছেন। সন্তানের হেলথের জায়গাও কম্পারেটিভলি অনেকটা বেটার কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ এখানে পাবেন। তবে সন্তানের কিছু কিছু উগ্রতা বৃদ্ধি পেতে পারে, মানসিক ক্ষেত্রে কিছু চাঞ্চল্যতা, উগ্রতা এটা কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা এপ্রিল 2024-এ কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের কিন্তু থাকতে চলেছে। পার্টনারের হেলথ দারুণ ভালো থাকছে, কারণ পার্টনারের হেলথের জায়গা মাসের প্রথম দিকে কিন্তু যদিও সে আপনার সপ্তমপতি রাহুযুক্ত হয়ে অবস্থান করবে, হ্যাঁ পার্টনারের কিন্তু একদম 14 তারিখ পর্যন্ত সময় এপ্রিল মাসের তার মন মানসিকতার ক্ষেত্রে একটু অ্যারোগেন্স থাকলো, একটু ট্রেস থাকলো, কিন্তু যত মাস এগোবে 14 তারিখের পরবর্তী সময় থেকে আপনি লক্ষ্য করবেন আপনার পার্টনারের হেলথের জায়গা কিন্তু একটা ইমপ্রুভমেন্ট আপনি কিন্তু ধীরে ধীরে লক্ষ্য করতে পারছেন এবং তার মন মানসিকতার ক্ষেত্রে উন্নতি, তার শারীরিক ক্ষেত্রে ওভারঅল উন্নতি অবশ্যই কুম্ভ রাশির মানুষের জন্য কিন্তু অবশ্যই ভালো থাকবে। একটু নক্ষত্র ভিত্তিক বলে দেওয়ার চেষ্টা করি, যদি ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ হন, বিশেষত কিন্তু পেটে ছোটখাটো কোনো অস্ত্রোপচারজনিত সমস্যা হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। খাবার দাবারের কিন্তু মান উন্নয়ন করার চেষ্টা করবেন, রিচ ফুড, জাঙ্ক ফুড এগুলো কিন্তু খাবেন না এপ্রিল 2024-এ ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ। এবং ভীষণ রকম কিন্তু জলের পরিমাণটা ভালো মতন খাওয়ার চেষ্টা করবেন, তাতে দেখবেন অনেক সমস্যাকে কিন্তু দূরীভূত আপনি কিন্তু করতে পারছেন। মনের মধ্যে কিন্তু একটা অতিরিক্ত রাগ জেদ অহংকার তৈরি হতে পারে ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের, কারণ রাশির ওপর শনি মঙ্গলের কন্ডিশন, ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের কিন্তু মনের মধ্যে একটা ইগো, অ্যারোগেন্স এগুলো কিন্তু তৈরি হতে পারে, যার জন্য ব্লাড প্রেশারের সমস্যা কিন্তু সার্কুলেট করার একটা সম্ভাবনা এটা কিন্তু থাকতে চলেছে। একটু লক্ষ্য রেখে চলবেন, দেখবেন বেটার থাকতে পারছেন আপনি যদি ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ হন। শতভিষা নক্ষত্রের মানুষের কিন্তু পূর্বের কিছু সমস্যা থেকে এপ্রিল 2024 আপনাকে মুক্তি দিতে পারে। আপনার যদি পূর্বে কোনো শারীরিক সমস্যা থাকে, বিশেষত যদি আপনার ক্রনিক কোনো সমস্যা থাকে এবং দীর্ঘকালীন সমস্যা যদি কিছু থেকে থাকে, সেই সকল জায়গা থেকে কিন্তু উন্নতি শতভিষা নক্ষত্রের মানুষ প্রাপ্ত করতে পারছেন। কিন্তু রাস্তাঘাটে চলাফেরা করা, চোট আঘাতজনিত সমস্যা, অ্যাক্সিডেন্টাল সমস্যা, এই জায়গাগুলো থেকে কিন্তু শতভিষা নক্ষত্রের মানুষকে এপ্রিল 2024-এ কিন্তু সচেতন ভীষণ রকম থাকতে হচ্ছে। মায়ের শরীর স্বাস্থ্যের জায়গার কিন্তু কিছু ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট শতভিষা নক্ষত্রের মানুষ এপ্রিল 2024-এ কিন্তু প্রাপ্ত অবশ্যই করতে পারছেন। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে বলবো, বিশেষত যদি আপনি থাইরয়েড রিলেটেড সমস্যার মধ্যে ভোগেন, কিডনি রিলেটেড কোনো সমস্যার মধ্যে থাকেন, ফ্যাটি লিভার সংক্রান্ত সমস্যার মধ্যে থাকেন, তবে সেই জায়গাগুলোকে কিন্তু সচেতন অবশ্যই থাকার চেষ্টা করবেন। বয়স্ক মানুষ যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে রয়েছেন তারা কিন্তু পড়ে গিয়ে চোটাঘাত প্রাপ্তি পেতে পারেন, সেটা কিন্তু একটু লক্ষ্য রেখে চলার চেষ্টা করবেন। রাস্তাঘাটে চলাফেরা করা, উঁচু স্থানে যারা কাজ করেন, উঁচুতে উঠে যারা কাজ করেন তারা কিন্তু এ মাসে একটু সচেতন। কুম্ভ রাশির কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা করবেন। তবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষকেও বলবো, দেবগুরু বৃহস্পতির ট্রানজিশনের একটা এফেক্ট এবং ডাইরেক্ট এফেক্ট কিন্তু আপনারা পাবেন, যার কারণে প্রপারলি কিন্তু রোগ আইডেন্টিফিকেশনের ট্রিটমেন্টের সম্ভাবনা সেটাও কিন্তু 100% থাকার একটা জায়গা সেটা কিন্তু থাকবে। লাস্টলি আমি কুম্ভ রাশির ওভারঅল মানুষকে কিন্তু বলবো, একদম তিনটি নক্ষত্রের মানুষকেই কিন্তু বলবো, দেখুন অষ্টমে কেতুর অবস্থান রয়েছে, কোথাও গিয়ে কিন্তু ভুল ট্রিটমেন্ট হওয়ার একটা সম্ভাবনা থাকবে, যেখানে কিন্তু আপনার মনে হবে যে আপনার শারীরিক ক্ষেত্রে কিন্তু ঠিকঠাক ডায়াগনোসিস হচ্ছে না, সেখানে কিন্তু দ্বিতীয় কোনো ডক্টরের কনসালটেশন অবশ্যই কিন্তু নিয়ে নেওয়ার প্রয়োজন। কুম্ভ রাশি কুম্ভ লগ্ন সাপেক্ষে এপ্রিল 2024-এ কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। দ্বিতীয় এবার যে জায়গাটা নিয়ে কুম্ভ রাশির আলোচনা করবো সেটা হচ্ছে কর্মস্থলের জায়গা। দেখুন প্রথমেই একটা কথা বলে দিই, শনি মঙ্গল রাশির ওপর অবস্থান করছে, অ্যাডমিনিস্ট্রেশনের ক্ষেত্রে, অ্যাডমিনিস্ট্রেটিভ কাজের ক্ষেত্রে কিন্তু ভীষণ রকম উন্নতি কুম্ভ রাশির মানুষকে দেবে। এবং যারা কিন্তু বিশেষত অ্যাডমিনিস্ট্রেটর রয়েছেন, অথরিটি হয়ে কাজ করছেন, যারা যে কোনো ইনস্টিটিউশনের কিন্তু হেড অফ the department হয়ে বসে আছেন, যেমন একটা উদাহরণ যদি দেওয়া যায়, একটা স্কুলের হেডমাস্টার যিনি, বা একটা অথরিটির কিন্তু যিনি সিইও পোস্টে রয়েছেন, বা একদম জেনারেল ম্যানেজার পোস্টে রয়েছেন, বা আপনি ধরুন মার্কেটিং ডিপার্টমেন্টের হেড রয়েছেন, বা মার্কেটিং ডিপার্টমেন্টের একটা সিনিয়র এইচআর আপনি চাকরি করছেন, তাদের প্রত্যেকের ক্ষেত্রে মানে বিশেষত যারা কিন্তু কোনো ডিপার্টমেন্ট হেড হয়ে বসে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা ব্যাপক উন্নতির সম্ভাবনা এখানে কিন্তু দেখা যাচ্ছে এপ্রিল 2024-এ। দ্বিতীয়ত যে সকল কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ এখন কিন্তু ট্রান্সফারের জন্য ভীষণ রকম চেষ্টা করছিলেন, ট্রান্সফারের জন্য দীর্ঘদিন ধরে অ্যাপ্লাই করছিলেন, তাদের কিন্তু ট্রান্সফারের সম্ভাবনা এপ্রিল 2024-এ প্রাপ্ত হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। তবে এখন কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের সিনিয়র অথরিটির সঙ্গে কিন্তু একটু বাদানুবাদ হওয়ার সম্ভাবনা থাকতে পারে। রাশির ওপর শনি মঙ্গলের কন্ডিশন যে কিন্তু আপনাকে অ্যারোগেন্সের মাত্রা বৃদ্ধি করে দিতে পারে কাজের প্রেশারের কারণে, বা আপনার মানসিকতা কিন্তু স্ট্রেসের কারণে আপনার কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা আপনার ইমিডিয়েট বসের সঙ্গে একটু বিবাদ প্রবণতার জায়গা কিন্তু তৈরি হওয়ার একটা সম্ভাবনা সেটা থাকবে।
আর একটা জায়গা ভীষণ রকম কসাস থাকতে হবে, অষ্টমে কেতুর অবস্থান থাকছে। আপনার কর্মক্ষেত্রে আপনার পুরনো কোনো ভুলের কিন্তু রিপিটেশন এখন হতে পারে। যেমন দীর্ঘ হয়তো আজকে 2 মাস 4 মাস আগে আপনি হয়তো একদিন বা দুদিন লেট করে অফিসে এসেছিলেন, বা কোনো একটা ছুটির অ্যাপ্লিকেশন আপনি হয়তো করতে ভুলে গেছিলেন, বা কোনো একটা এমন কাজ যেটা কিন্তু আপনি অফিসকে ইনফর্ম করতে ভুলে গেছিলেন, এই রকম কোনো ভুল কিন্তু এখন আবার নতুন করে সেটা জেগে উঠতে পারে। এই জায়গাটা নিয়ে কিন্তু একটু সতর্ক থাকার প্রয়োজন কুম্ভ রাশির মানুষের। এপ্রিল 2024-এ কিন্তু কর্মস্থলের জায়গায় থাকছে যে পূর্বের ভুল এখন কিন্তু তার আপনাকে একটা গুণগার দেওয়ার এক মতন একটা সিচুয়েশন তৈরি হতে পারে। সে কারণেও কিন্তু অথরিটির সঙ্গে একটা সমস্যা কুম্ভ রাশির মানুষের হওয়ার একটা জায়গা সেটা থাকছে। অষ্টম ভাবে কেতুর অবস্থান থাকছে, তাহলে কিন্তু বিপরীত জেন্ডারের মানুষের থেকে কর্মক্ষেত্রে কিন্তু একটু দূরে থাকার চেষ্টা করবেন। যদি আপনার কর্মক্ষেত্রে কোনো টক্সিক রিলেশনশিপ থেকে থাকে সেই জায়গা থেকে কিন্তু নিজেকে একটু সচেতন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ নিজের কর্মক্ষেত্রের জায়গায় অবশ্যই কিন্তু থাকার চেষ্টা সেটা কিন্তু করবেন। তবে দ্বিতীয় শুক্র রাহুর কম্বিনেশন কোথাও গিয়ে কিন্তু নতুন চাকরি প্রাপ্তির ক্ষেত্রে ভালো যোগাযোগ কিন্তু নিয়ে আসবে। বিদেশ যাত্রার কিছু সম্ভাবনা কর্মক্ষেত্রের কারণে হতে পারে। বিদেশ যাত্রা এটাতেও হতে পারে যে কর্মের ক্ষেত্রে কিন্তু কর্মের কোনো ট্রেনিং প্রাপ্ত করার জন্য বিদেশে কোনো সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে আপনার হতে পারে। নতুন চাকরি প্রাপ্তি করার ক্ষেত্রেও কিন্তু সময়টা ভালো। চাকরি পরিবর্তন অবশ্যই আপনি কিন্তু এ মাসে করতে পারেন। এবং সব থেকে বড় কথা, ট্রান্সফারের সম্ভাবনা কিন্তু এ মাসে থাকছে। অতএব যারা দীর্ঘদিন কুম্ভ রাশির মানুষ ট্রান্সফারের জন্য চেষ্টা করছিলেন তারা কিন্তু এই মাসটাকে ভীষণ ভালো রকম কাজে অবশ্যই অবশ্যই কিন্তু লাগাতে পারছেন। তবে মনে রাখবেন, সিনিয়র অথরিটির সঙ্গে কিন্তু কোনো রকম বাদানুবাদ তর্ক বিতর্কের মধ্যে যাওয়ার চেষ্টা করবেন না। তাদের কোনো তথ্য, তাদের কোনো কথা অবশ্যই কিন্তু এক কান দিয়ে ঢুকে আর এক কান দিয়ে বার করে দিতে পারলে আপনি অনেকটা বেটারমেন্ট ফল কুম্ভ রাশির মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারছেন এপ্রিল 2024-এ। একটু নক্ষত্র ভিত্তিক বলে দিই, যদি আপনি ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ হন, আবারও বলছি কর্মক্ষেত্রে কিন্তু একটা ভালো উন্নতি আপনাকে দেবে। আপনি ডিপার্টমেন্টের ক্ষেত্রে কিন্তু একটা পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আপনার ক্ষেত্রে কিন্তু এখন এই মুহূর্তে ঊর্ধ্বতন জায়গায় কিন্তু কোনো প্রমোট হওয়ার সম্ভাবনা অবশ্যই থাকছে। এবং সব থেকে বড় কথা, বিশেষ কিছু দায়িত্ব বা কোনো একটা জায়গাকার দায়িত্ব কিন্তু আপনার উপর এখন এসে পড়তে পারে কর্মক্ষেত্রের জায়গায়। দীর্ঘদিন যদি আপনি প্রমোশন না পেয়ে থাকেন বা প্রমোশন পাওয়ার যদি আপনার সময় পেয়ে থাকে, তাহলে কিন্তু এই সময় আপনি অবশ্যই প্রমোশন একটা প্রাপ্তি সেটা কিন্তু হতে পারেন। যারা কিন্তু কর্মস্থলের জায়গায় বসেছিলেন বিভিন্ন কারণে ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ নতুন করে কর্মপ্রাপ্তি হওয়ার জায়গা কিন্তু এপ্রিল 2024-এ অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। শতভিষা নক্ষত্রের মানুষকে বলবো বিবাদটাকে এড়িয়ে চলার চেষ্টা করবেন, বিশেষত কর্মস্থলের জায়গায়, কারণ এই মুহূর্তে পায়ে পা দিয়ে কিন্তু আপনার সঙ্গে মানুষের ঝগড়া করা বা কালিগদের ঝগড়া করার প্রবণতা বৃদ্ধি পেতে পারে। পূর্বের করা কোনো ভুল এখন কিন্তু রিপিটেশন হওয়ার একটা জায়গা শতভিষা নক্ষত্রের মানুষের থাকবে। যদি আপনি পূর্বে কোনো ভুল করে থাকেন, যদি এরকম কিছু রিপিটেশন হয় সেটাকে কিন্তু একটু ম্যানেজ করে নেবেন, শতভিষা নক্ষত্রের মানুষ কিন্তু করবেন। আর তার সঙ্গে কিন্তু কিছু ইনক্রিমেন্টের সম্ভাবনাও শতভিষার কিন্তু এপ্রিল 2024-এ অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে বলবো ট্রান্সফারের কিছু সম্ভাবনা থাকবে, কর্মের স্থান পরিবর্তনের সম্ভাবনা কিছু তৈরি হচ্ছে, নতুন চাকরি প্রাপ্তি বা বিদেশে কোনো যাওয়ার সম্ভাবনা চাকরির কারণে হওয়ার একটা জায়গা কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের থাকবে। তবে আবারও বলবো পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে এই মুহূর্তে কিন্তু বিবাদটাকে এড়িয়ে চলার চেষ্টা করবেন এবং চেষ্টা করবেন নিজের কাজের ওপর ফোকাস করতে, তাতে আপনি অনেকটা বেটারমেন্ট ফল কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ কিন্তু এপ্রিল 2024-এ প্রাপ্ত করতে পারছেন।
একটু বিজনেসের জায়গাটা কিন্তু বলে দেওয়ার প্রয়োজন থাকছে। দেখুন, রাশির ওপর শনি মঙ্গলের কম্বিনেশন, অষ্টম কেতু, কুম্ভ রাশির যেটা বিজনেসের ক্ষেত্রে প্রধান সমস্যা আজকের দিনে হয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে শত্রুতা রিলেটেড সমস্যা। কারণ আপনি বিজনেসের ক্ষেত্রে যদি দুটো স্টেপ যদি নিতে যাচ্ছেন তাহলে কিন্তু কোথাও না কোথাও শত্রুর কারণে সেই স্টেপগুলো কিন্তু আপনার নষ্ট হয়ে যাচ্ছে, বা আপনি যে পদক্ষেপগুলো নিচ্ছেন সেটা কিন্তু একদম কোনো বেসলেস কিন্তু পদক্ষেপ হয়ে যাচ্ছে। এটা কিন্তু বিরাট একটা সমস্যায় পরিণত হয়েছে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের কিন্তু বিজনেসের জায়গায়। এবং দ্বিতীয় যে সমস্যা হচ্ছে অষ্টমে কেতুর অবস্থান, পাওনাদারদের একটা চাপ, প্রেশার কিন্তু কুম্ভ রাশির মানুষকে বিজনেসের জায়গায় কিন্তু নিতে হচ্ছে। এবং দ্বিতীয়ত এখানে কিন্তু বিজনেসের আপনার যে ঋণ সংক্রান্ত ম্যাটারগুলো রয়েছে তার কিন্তু কোনো সমস্যার সমাধান কিন্তু আপনি করতে পারছেন না, এবং নতুন কাজের সুযোগগুলোও কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের বিজনেসের জায়গায় ঠিক মতন কিন্তু কার্যকারী হচ্ছে না। অনেক ক্ষেত্রেই এমন কুম্ভ রাশির মানুষ রয়েছেন যারা কিন্তু বিজনেসে প্রচুর ইনভেস্ট করে বসে আছেন, প্রচুর মালকে কিন্তু আপনি রেডি করে ফেলেছেন কিন্তু সেগুলো ডেলিভার করতে পারছেন না, ক্লায়েন্টের সঙ্গে হয়তো ঠিকঠাকভাবে কথাবার্তা আপনার হচ্ছে না, বা ফাইনালাইজ কিন্তু কোনো মতেই হচ্ছে না। হয়তো আপনি প্রপার্টি রিলেটেড বিজনেস করছেন, ক্লায়েন্ট আপনার কাছে আসছে কিন্তু আপনি সেটাকে কিন্তু ক্লোজ করতে পারছেন না। গাড়ি রিলেটেড বিজনেস করছেন, গাড়ি হয়তো কোম্পানি আপনি ক্লায়েন্টকে দেখাচ্ছেন কিন্তু কোথাও গিয়ে তাদের সঙ্গে কিন্তু কাজগুলো সুসম্পন্ন হচ্ছে না। অথবা ম্যানুফ্যাকচারিং হাউস আপনার রয়েছে, আপনার কিন্তু নতুন অর্ডার আসার কথা, নতুন অর্ডার এসে কিন্তু পৌঁছচ্ছেন, এরকম একটা সমস্যা কিন্তু দীর্ঘদিন ধরে চলছে। এখনো কিন্তু আমি কুম্ভ রাশির মানুষকে বলবো শত্রুতার থেকে কিন্তু বিজনেসে একটু সচেতন অবশ্যই থাকার চেষ্টা করবেন। তবে এই মুহূর্তে কিন্তু ফাটকা কিছু বিজনেসে কিন্তু আয় ইনকাম বৃদ্ধির সম্ভাবনা কুম্ভের একটা হওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে। দ্বিতীয়ত বেশ কিছু নতুন অর্ডার কিন্তু এখনো তৈরি হতে পারে আপনার বিজনেসের জায়গায়, বেশ কিছু নতুন অর্ডার আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন, বেশ কিছু নতুন অ্যাডভান্স আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন, নতুন কিছু ক্লায়েন্ট কিন্তু এই মুহূর্তে বা কাস্টমার এই মুহূর্তে কিন্তু আপনার কাছে আসার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। দেখুন, রাশির ওপর শনি মঙ্গলের কম্বিনেশন আছে, শত্রুতাকে যদি কন্ট্রোল করতে পারেন, promoting sector business, land property sector business, গাড়ি রিলেটেড বিজনেসে যারা রয়েছেন তারা কিন্তু অত্যন্ত ভালো ফল প্রাপ্ত করতে পারছেন। দ্বিতীয় শুক্র রাহুর কম্বিনেশন, তৃতীয় বৃহস্পতি, ম্যানুফ্যাকচারিং হাউস সংক্রান্ত বিজনেসে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বেটারমেন্ট অবশ্যই থাকবে। ক্রিয়েটিভিটির ক্ষেত্রে যে সকল বিজনেসগুলো চলে সেখানেও কিন্তু ভালো ফল কুম্ভ রাশির মানুষ এপ্রিল 2024-এ প্রাপ্ত করতে পারছেন। নতুন অর্ডারের সংখ্যা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। আবার যারা ধরুন বিভিন্ন রকম বুটিক বা গার্মেন্টস এর বিজনেস করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বেটারমেন্ট এপ্রিল 2024-এ অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। দ্বিতীয় রাহুর অবস্থান রয়েছে, যারা কিন্তু ঘোরাঘুরি ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস করছেন বা বৈদেশিক মুদ্রায় যারা বিজনেস করতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু কিছু অপরচুনিটি এপ্রিল 2024-এ অবশ্যই অবশ্যই কিন্তু তৈরি হচ্ছে। কিন্তু একটা জায়গাতে সতর্ক থাকতে হচ্ছে, সেটা হচ্ছে অষ্টমে কেতুর অবস্থান। বিজনেসের কোনো প্ল্যান, বিজনেসের কোনো স্ট্র্যাটেজি অন্য কারোর সঙ্গে শেয়ার করতে যাবেন না, তাতে কিন্তু সমস্যা হওয়ার জায়গা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের এপ্রিল 2024-এ কিন্তু তৈরি হবে। আরও একটা যেটা খুব ভালো খবর কুম্ভ রাশির মানুষের জন্য থাকছে, কিছু লোন প্রাপ্তির মতন সম্ভাবনা থাকবে। তবে বুধ যেহেতু রেট্রোগ্রেডেড থাকছে, নতুন কোনো লোন পেতে গেলে কিন্তু লোন এগ্রিমেন্টটাকে ভালো করে পড়ে নেওয়ার প্রয়োজন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের এপ্রিল 2024-এ কিন্তু থাকতে চলেছে। এবার আমরা যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বিজনেসের নক্ষত্র ভিত্তিক আলোচনা। দেখুন, ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের কিন্তু বিজনেসের জায়গা বেটার থাকছে পূর্বের থেকে, এখন কিন্তু আপনার বিজনেসের প্রফিটের জায়গা কিন্তু বৃদ্ধি পাবে। নতুন কোনো বিজনেস বা নতুন কোনো আপনার এই মুহূর্তে কিন্তু পদক্ষেপ বিজনেসে অত্যন্ত ভালো ফল আপনি কিন্তু দিতে পারে। নতুন কোনো বিজনেসের ক্ষেত্রে কিন্তু ভালো ভালো একটা সম্ভাবনা ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের ভালো থাকছে। লোন প্রাপ্তি কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের এপ্রিল 2024-এ কিন্তু হওয়ার একটা জায়গা সেটা থাকবে। শতভিষা নক্ষত্রের মানুষকে বলবো এই সময় কিন্তু শত্রুতা রিলেটেড জায়গাগুলো থেকে কিন্তু খুব সাবধানে থাকার চেষ্টা করবেন। তবে ইম্পোর্ট এক্সপোর্টে যারা বিজনেস করছেন, যারা কিন্তু শতভিষা নক্ষত্রের মানুষ কোনো মেডিসিন রিলেটেড বিজনেস করছেন বা মেডিকেল প্রোডাক্টের যারা কিন্তু বিজনেস করছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো থাকছে। যারা ক্রিয়েটিভিটির কাজ করছেন কিন্তু বা ক্রিয়েটিভিটির বিজনেস করছেন, ফাইন্যান্সিয়াল সেক্টর বিজনেস করছেন বা ম্যানুফ্যাকচারিং বা গাড়ি সংক্রান্ত জিনিসের বিজনেস করছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা অত্যন্ত ভালো সময় শতভিষা নক্ষত্রের মানুষ এপ্রিল 2024-এ কিন্তু প্রাপ্ত করতে পারছেন। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে বলবো আপনি যদি এই সময় বিশেষ করে জুয়েলারি সেক্টরে থাকেন বা গার্মেন্টস সেক্টরে থাকেন, যে কোনো খাদ্যদ্রব্যের জায়গায় থাকেন বা গ্রসারি আইটেমে যদি বিজনেস আপনি করে থাকেন, ড্রাই ফ্রুটসের জাতীয় কোনো বিজনেস আপনি যদি করে থাকেন, মেটাল জাতীয় কোনো বিজনেসের সঙ্গে আপনি যদি যুক্ত থাকেন বা আপনি ধরুন বিভিন্ন ফার্নিচার রিলেটেড বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, অত্যন্ত ভালো ফল কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে এপ্রিল 2024 দিয়ে যাবে। ম্যানুফ্যাকচারিং হাউস বা যারা ইন্টেরিয়ার ডেকোরেশনের বিভিন্ন জিনিসের বিজনেস করছেন বা ডেকোরেশন টাইপের বিজনেস করছেন, বই খাতাপত্রের বিজনেস করছেন, শিক্ষামূলক জিনিসের বিজনেস করছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফল পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে এপ্রিল 2024 অবশ্যই কিন্তু প্রাপ্ত করাবে, এখানে কোনো সন্দেহের জায়গা নেই। দেখুন সেলফ প্রফেশনের ক্ষেত্রে দুটো জায়গা বলে দিই। লগ্নে কিন্তু যেহেতু শনি মঙ্গলের কম্বিনেশন রয়েছে, ক্লায়েন্টের সঙ্গে কিন্তু ব্যবহার ঠিক রাখার চেষ্টা করবেন, ক্লায়েন্টকে কিন্তু সঠিক পরিষেবা দেওয়ার চেষ্টা করবেন। বিশেষত যারা কিন্তু সেলফ প্রফেশনে রয়েছেন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ, কারা কারা, যারা কিন্তু ধরুন কোনো এজেন্সিমূলক কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসে যারা রয়েছেন, যারা বিভিন্ন অ্যাস্ট্রোলজিতে রয়েছেন, যারা ডক্টরস প্রফেশনের মধ্যে রয়েছেন, যারা লয়ার প্রফেশনের মধ্যে রয়েছেন, চার্টার্ড অ্যাকাউন্টেন্টে কিন্তু যারা রয়েছেন, প্রত্যেককে বলবো ক্লায়েন্টকে কিন্তু পরিষেবাটা ঠিক দেওয়ার চেষ্টা করবেন, তবেই কিন্তু নিজের রেপুটেশনটাকে আপনি কিন্তু ধরে রাখতে পারবেন। তার কারণ অষ্টমে কেতুর অবস্থান, আপনি যদি ক্লায়েন্টকে ঠিকঠাক পরিষেবা না দেন, ক্লায়েন্ট কিন্তু আপনাকে ছেড়ে দিয়ে অন্য কারোর কাছে কিন্তু তার পরিষেবাটা নিতে চলে যাবে। এই সময় ক্লায়েন্টের পরিষেবার দিকটা কিন্তু ঠিকভাবে নজর রাখবেন যারা কিন্তু বিশেষত কিন্তু এরকম ধরনের প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন বা সেলফ প্রফেশনে যারা কিন্তু অ্যাডভাইজারের প্রফেশনের মধ্যে রয়েছেন, তারা কিন্তু অবশ্যই করার চেষ্টা এপ্রিল 2024-এ কিন্তু করবেন এবং ক্লায়েন্টের সঙ্গে ব্যবহারের জায়গা কিন্তু একদম সঠিক রেখে কাজ করবেন। তবে অর্থনৈতিক জায়গা কিন্তু ভালো থাকবে, কিন্তু প্রচুর পরিশ্রমের মাধ্যমে কিন্তু যারা সেলফ প্রফেশনের মানুষ রয়েছেন তাদের কিন্তু অর্থনৈতিক শ্রীবৃদ্ধি আসবে। অতএব পরিশ্রম যেমন প্রচুর করবেন, সেই সঙ্গে পরিষেবা প্রদান জায়গাটাকেও মাথায় রাখার চেষ্টা করবেন, দেখবেন অত্যন্ত ভালো ফল আপনি সেলফ প্রফেশনের জায়গায় কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ প্রাপ্ত করতে পারছেন, এখানে কোনো সন্দেহের জায়গা নেই। এবার একটুখানি যারা গান অভিনয় জগতের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য বলে দিই, বিশেষত অভিনয় জগতের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, দ্বিতীয় শনি দ্বিতীয় কিন্তু রাহুর সঙ্গে শুক্রের অবস্থান, অষ্টমে কেতু, প্রচার কিন্তু আপনার অত্যন্ত ভালো হতে পারে। নতুন কাজে কিন্তু এখন আপনাকে সুযোগ তৈরি করে দিতে পারে এবং নতুন কাজে কিন্তু দক্ষতার সহিত কাজ করার একটা জায়গা সেটা কিন্তু তৈরি করে দিতে পারে। এই জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো থাকছে অভিনয় জগতে যুক্ত মানুষের সঙ্গে। গান বাজনা শিল্পীদেরও বলবো কিন্তু সময় এখন বেটার রয়েছে, আপনি কিন্তু নতুন কাজ এই সময় খুব ভালো করতে পারেন। তবে বিশেষত এখন যদি আপনাকে কোনো জায়গায় গিয়ে পারফর্ম করতে হয় না, সেটা বাড়ি থেকে অনেক দূরবর্তী স্থানে কিন্তু হতে পারে। তো ট্রাভেল কিন্তু বৃদ্ধি হতে চলেছে। যারা বিশেষত গানের শিল্পী রয়েছেন প্রচুর ট্রাভেল করে হয়তো আপনাকে কাজগুলো সম্পন্ন করতে হবে এপ্রিল 2024-এ। একটুখানি পড়াশোনার জায়গাটা বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন এপ্রিল 2024 আমি বলবো হায়ার স্টাডিজের সঙ্গে যুক্ত মানুষের অসম্ভব ভালো ভালো ফলটা কিন্তু আপনাদেরকে দিয়ে যাবে, কারণ রাশি থেকে দ্বিতীয় কিন্তু রাহু থাকছে এবং অষ্টমে কেতুর অবস্থান থাকছে। হায়ার স্টাডিজে কিন্তু বিদেশ যাওয়া বা বিদেশি কোনো ইনস্টিটিউশন থেকে এখন কিন্তু ডাক পাওয়ার সম্ভাবনা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের কিন্তু এপ্রিল 2000 মানে স্টুডেন্টদের এপ্রিল 2024-এ থাকতে চলেছে। নতুন করে পিএইচডি লেভেলে অ্যাডমিশন বা যারা কিন্তু ডক্টরি লেভেলে যারা এন্ট্রান্স দিতে চাইছিলেন, যারা বিভিন্ন রকম অল ইন্ডিয়া বেসিস পরীক্ষা দিতে চাইছিলেন, ইন্টারন্যাশনাল পরীক্ষা যারা দিতে চাইছিলেন, তাদের জন্য কিন্তু এই সময়টা অত্যন্ত ভালো থাকবে। রাশিতে শনি মঙ্গলের কম্বিনেশন হায়ার স্টাডিজে কিন্তু এখন খুব ভালো কম্পিটিশন ফেস কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ কিন্তু করতে পারছেন। দ্বিতীয়ত আমি কুম্ভ রাশির মানুষকে বলবো, যারা কিন্তু বেসিক লেভেল এডুকেশনে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা থাকতে পারে, বিশেষত মানসিক ক্ষেত্রে। কারণ মানসিক ক্ষেত্রে যেটা দেখা যেতে পারে, বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু চাঞ্চলতার পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, অ্যারোগেন্সের পরিমাণ কিন্তু বৃদ্ধি পাচ্ছে, বাবা মায়ের সঙ্গে কিছু মতভেদের কারণে কিন্তু তাদের মানসিক ক্ষেত্রে একটা চাপ এই সময় কিন্তু পরিলক্ষিত হতে পারে। তো বাচ্চাদের ওপর কিন্তু এই মুহূর্তে বেশি প্রেশার ক্রিয়েট করবেন না, চেষ্টা করবেন এপ্রিলের 23 তারিখের পর থেকে দেখবেন বাচ্চাদের ক্ষেত্রে পড়াশোনার কিন্তু জায়গাটা অবশ্যই ফিরে আসছে। তবে এই সময়ের মধ্যে যদি কোনো পরীক্ষা থাকে বা এপ্রিলের 23 তারিখের মধ্যে যদি বাচ্চাদের কোনো পরীক্ষা থেকে থাকে, সেই পরীক্ষা কিন্তু অত্যন্ত ভালো কম্পিটিশন ফেস বাচ্চারা কিন্তু করতে পারছে। এখানে কোনো সন্দেহের জায়গা কুম্ভ রাশির মানুষের জন্য কিন্তু থাকছে না। যারা কিন্তু দাম্পত্য ক্ষেত্রে বা রিলেশনশিপের মধ্যে রয়েছেন তাদেরকে বলবো 14 তারিখ পর্যন্ত সময়টাকে একটু কিন্তু সচেতন থাকার চেষ্টা করবেন, কারণ এপ্রিল 2024-এর 14 তারিখ পর্যন্ত সময় দাম্পত্য ক্ষেত্রে ছোটখাটো কিছু মানবিমান পর্ব, ছোটখাটো কিছু ইগোইস্টিক সমস্যা, ছোটখাটো কিছু বিবাদ প্রবণতা বা পরিবারের মানুষের সঙ্গে ছোটখাটো কিছু বিবাদ প্রবণতা কিন্তু হলেও 14 তারিখ পরবর্তী সময়টা কিন্তু আপনার পারিবারিক ক্ষেত্র, দাম্পত্যের ক্ষেত্রের জন্য অত্যন্ত শুভ কানেকশন আপনাকে কিন্তু প্রাপ্ত করে দেবে। এখন ফ্যামিলিকে নিয়ে আপনি কিন্তু বাড়ি থেকে দূরবর্তী স্থানে ট্যুর ট্রাভেল কিন্তু অবশ্যই করতে পারেন, বাড়ি থেকে দূরবর্তী স্থানে কিন্তু ফ্যামিলিকে নিয়ে ঘুরতে যেতে পারেন, ফ্যামিলিকে সময় দেওয়ার জায়গা সেটা কিন্তু আপনার বৃদ্ধি পেয়েছে। আবার তার সঙ্গে আপনি যদি প্ল্যান করে থাকেন এই সময়কালের মধ্যে নিজের বাড়ির জন্য বা ফ্ল্যাটের জন্য ছোটখাটো কোনো কিন্তু ইনভেস্ট করবেন, একটা কোনো অ্যাডভান্স জমা করবেন, অবশ্যই কিন্তু সেরকম একটা সুযোগ কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ প্রাপ্ত করতে পারছেন। তো ওভারঅল দাম্পত্যের ক্ষেত্রে কিন্তু খুব একটা খারাপ জায়গা আমি দেখতে পাচ্ছি না। তবে অষ্টমে কেতুর অবস্থান, দাম্পত্য ক্ষেত্র নিয়ে আপনার যদি কোনো লিটিগেশন থাকে, কোর্ট আদালত জনিত সমস্যা থাকে, সেক্ষেত্রে কিন্তু এপ্রিল 2024 আপনাকে একটু সচেতন থাকতে হবে। কেসের মুভমেন্ট বা নতুন করে কোনো অ্যালিগেশন আসার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। পুরনো কোনো রিলেশনশিপ যদি বিশেষ করে দাম্পত্য মানে আপনার সঙ্গে বিবাহিত কোনো মানুষের সম্পর্ক সে যদি আবার রিটার্ন করে আসতে চায়, সেক্ষেত্রে কিন্তু একটু বিবেচনা করার প্রয়োজন কুম্ভ রাশির মানুষের জন্য কিন্তু এপ্রিল 2024-এ থাকতে চলেছে। লাভ রিলেশনশিপের ক্ষেত্রেও আমি বলবো সময়টা কিন্তু এখন বেটার থাকবে। লাভ রিলেশনশিপে অলরেডি যারা রিলেশনশিপের মধ্যে রয়েছেন তারা কিন্তু একটু মাথা ঠান্ডা করে চলবেন, কারণ শনি মঙ্গলের রাশিতে অবস্থান কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বিবাদ প্রবণতাকে বৃদ্ধি করে দিতে পারে। কিন্তু যাই করুক না কেন, এখন কিন্তু একে অপরের প্রতি কিন্তু বিশ্বাসের জায়গা বৃদ্ধি পাবে, একে অপরের প্রতি কিন্তু একটা ভালোবাসার জায়গা বৃদ্ধি পাবে এবং একে অপরকে সময় দেওয়ার প্রবণতা বা সময় দেওয়ার ক্ষেত্রটা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। তবে পুরনো কোনো লাভ রিলেশনশিপ ফিরে আসতে গেলে কুম্ভ রাশির মানুষকে কিন্তু সচেতন থাকতে হবে, কারণ অষ্টমে কেতুর অবস্থান, সে কিন্তু খালি হাতে ফিরবে না, মোটা বাঁশ নিয়েই কিন্তু ফিরবে। অতএব আপনি তাকে অ্যাকসেপ্ট করবেন না বাঁশটাকে অ্যাকসেপ্ট করবেন, সেটা একটু চিন্তা করে করার চেষ্টা কুম্ভ রাশির মানুষ এপ্রিল 2024-এ কিন্তু করবেন। ভালো থাকবেন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।